আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আশারুল আর আপনারা দেখছেন Ashar Alo gardening। তো আবার আজকে চলে এসেছি। এর আগে তো নার্সারির একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, তো স্নেহা নার্সারি। তো এখানে আজকে যে সমগ্র ভিডিওটি আপনাদের যে গাছের দেখিয়েছিলাম, তো একটা ভিডিওর ভিতরে তো সমগ্র সব কিছু ভেঙে চুরে দেখানো সম্ভব নয়। তো স্পেশালি Aquarium নিয়ে বা মাছ নিয়ে একটি ভিডিও করলাম, আমার ব্যক্তিগত খুব ভালো লাগলো বলে। তো আসুন সেটা আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের যেনারা ভিডিওটি দেখেননি, তো আপনাদের সুবিধার্থে নার্সারিটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। নার্সারিটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর আগের ভিডিওটা লিঙ্ক দেখবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে। তো এখান থেকে আপনারা খুব সহজেই স্বল্প মূল্যে গাছ পেয়ে যাবেন, আসতে পারেন, কোয়ালিটি ভালো আছে। এদিকে এই যে এটা ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই যে দত্তপ্রিয়া গাছ, গ্রিন ফ্রেন্ডসের বিশেষ করে যেনারা সদস্য, আমি নিজেও একজন গ্রিন ফ্রেন্ডসের সদস্য। তো গ্রিন ফ্রেন্ডসের সদস্যদের বাগানে তো এই গাছটি একটা কমন গাছ, সেটা হচ্ছে দত্তপ্রিয়া, আমার বাগানেও আছে। এদিকে অ্যালামন্ডা, এখানে একটা খুব সুন্দর কাটিং করা আছে, সেটা হচ্ছে মিনি টগর। এদিকে কাটিং করা আছে অনেকগুলোই। তো আসুন মেন বিষয় যেটা আপনাদের বলছিলাম যে স্পেশালি তো মাছ নিয়ে আপনাদের ভিডিওটা দেব। তো চলুন আজকে মাছের ভিডিওটি আপনাদের দিয়ে জন্য শ্যুট করলাম। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। হুম এই যে দেখুন গোল্ড কালারের গোল্ডেন ফিশ খুব সুন্দরভাবে খেলা করছে। আর এদিকে কিছুটা হ্যাঙ্গিং টব রাখা আছে, এটা Aquarium প্লাস এগুলো সেই যে আপনারা বিভিন্ন রকম ডিজাইনের আছে সব, এগুলো ভালো লাগবে ব্যক্তিগত, আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো কিছুটা আপনার এটা আপনারা এই যে দেখুন এগুলো সব মাছের জন্য আছে বিশেষ করে, এই যে অক্সিজেন মেশিন। আসুন একে একে এবার মাছগুলো আপনাদের দেখাচ্ছি।
খুব সুন্দরভাবে ওরা মনের আনন্দে খেলা করছে। এগুলো তো একবারেই ছোট মাছগুলো। মাছগুলো কিন্তু একটা বিষয় দেখলাম বেশি দাম নয়, হ্যাঁ, পঞ্চাশ ষাট চল্লিশ অনেক রকমের দাম আছে। তো আপনারা আসলে কালেক্ট করতে পারেন। এটা একটা গোল্ড কালারের, এটা একটু বড় কালারের আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে আছে, এটা ব্ল্যাক কালারের আছে। মানে এরা এমনভাবে খেলা করছে কি বলবো, ভিডিওটা করতে খুবই সমস্যা হচ্ছে। এটা একটা সিলভার কালারের আছে। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা হলেও একটু উপকৃত হবেন, বিশেষ করে যিনারা Aquarium করতে চান। তিনাদের অ্যাড্রেসটা তো বলেই দিয়েছি, সেটা হচ্ছে পলাশির দিক থেকে যদি কেউ আসেন, পলাশি থেকে ন কিলোমিটার এসে ছোটো নলদাহ বাস স্ট্যান্ড, এই ছোটো নলদাহ বাস স্ট্যান্ড থেকে দুশো মিটার পলাশির দিকে হেঁটে আসতে হবে। এক দুশো মিটার থেকে একশো মিটার হবে স্নেহা নার্সারি। নার্সারি মালিকের নাম হচ্ছে টোটন বিশ্বাস। এখানে আপনারা মাছের যা কিছু সরঞ্জাম লাগে টোটালটাই পেয়ে যাবেন। এটা একটা সিলভার কালারের আছে। হুম, এই মাছটা খুবই সুন্দর লাগছে। এটার নামটা তো কি বললো এর আগে তো ভিডিওতে আপনারা দেখে নেবেন এর আগের ভিডিওতে, কেন এর আগের ভিডিওতে সমস্ত মাছের নামই বলে দিয়েছে, প্লাস দামটা বলে দিয়েছে, এবার আমার অতটা মনে নেই। এটা খুবই সুন্দর লাগছে। এটাতে অনেকগুলো আছে। এটা তো একদমই ছোট, এই মানে হাফ ইঞ্চিও হবে না, কিন্তু খেলা করছে দেখুন কি সুন্দরভাবে ওরা। এগুলোও ছোট, খুবই ছোট। এটাতে অনেকগুলো কালারফুল মাছ আছে, ভালো লাগছে।
আশা করি ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা আপনার এই শেয়ার থেকে হয়তো অন্য কেউ উপকৃত হতে পারেন বা কারোর প্রয়োজন সে মেটাতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে যথেষ্ট। এই মাছটা আমার ব্যক্তিগত খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলতে পারবো না। এই যে দেখুন মাথায় এই যে গোল্ডেন সরি রেড রেড যে কালারটা আছে, এই কালারটার জন্য মাছটা বেশি ভালো লাগছে। একটা বিষয়, এদের কিন্তু খুব সাহস, কেন বলেন তো? একটা পুকুরের মাছ দেখবেন আপনি, মাছ ধরতে যাবেন সে কিন্তু পালিয়ে যাবে। এরা কিন্তু ক্যামেরাটা এত কাছে নিয়ে যাচ্ছে আমি, কিন্তু এরা পালাচ্ছে না, হ্যাঁ ওরা ওদের মতোই খেলা করছে। হুম, এটা তো অনেকগুলো কালার আছে, এরা সব আপন নিজে নিজে খেলতে ব্যস্ত। এরা খুবই দৌড়াদৌড়ি করছে। এই মাছটার সাইজটা একটু বড় আছে, এরা প্রচণ্ড দৌড়াদৌড়ি করছে। এটা খুব ভালো লাগছে ব্যক্তিগত আমার। অনেকগুলো কালারফুল আছে।
এই মাছগুলো বড় হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, ভিডিওটি আর বেশি লম্বা করছি না, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যেনারা নতুন তেনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তেনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যিনারা দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো প্রত্যেক ভিডিও শেষে যেটা আপনাদের বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।